হাই মাশাআল্লাহ, হাই মাশাআল্লাহ।
বেরু আমি মেম্বারের
আসসালামু আলাইকুম প্রিয় শিকারবৃন্দ, চলে আসছি গাজীপুরের কেশরিতা এলাকায়। একটি পুকুরে খেলা চলতেছে, এক কাটা দুই কাটার খেলা। খুব সুন্দর এই পরিবেশে আমরা খেলা দেখার জন্য চলে আসছি। গাজীপুরের অভিজ্ঞ শিকারী টুপে টুপে কাতল মাছ হিট করছেন। আসলে বাস্তবে না দেখলে এটা বোঝানো মুশকিল, কারণ পুকুরের অবস্থা ভালো না, কিন্তু তারপরে এই তার দুই কাটায় প্রতিটা টুপেই মাছ হচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে টুপ গাঁথা কমপ্লিট হয়ে গেছে। চেষ্টা করব এই প্রথম থেকে শেষ পর্যন্ত মাছ ধরা পর্যন্ত আপনাদেরকে দেখানোর জন্য। এই সজীব ভাই গাজীপুরের একজন শিকারী, তো উনি সকাল থেকে প্রায় ছটা সাতটা কাতল হিট করেছে, আর এইমাত্র আরেকটি টুপ ফালানোর চেষ্টা করছে। হ্যাঁ, খুব সুন্দরভাবে থ্রু করলেন দুই কাটার টোপ। আর ওই যে টোনটা দেখা যাচ্ছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমি রোদ্রে থেকে ভিডিও করেছি যার কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না।
খায়া কি করবো, মাছের তো খাইতেছে।
খুব সুন্দর শুধু বাড়ি দিয়ে পানিতে মিলিয়ে দিল। এখন অপেক্ষায় আছে হিট করার। হাই মাশাল্লাহ, হাই মাশাল্লাহ, লাইভে একটা হিট হয়ে গেছে, ডাইরেক্ট আপনাদেরকে দেখাতে পারলাম। আর যে যেরকম কথা ওই রকম কাজ, আপনার প্রতিটা টুপে টুপে হিট হচ্ছে। আর মাশাল্লাহ, আবারও কাতল, সম্ভবত আবারও কাতল, হ্যাঁ আবারও কাতল বেশি উঠেছে, আবারও কাতল বেশি উঠেছে। আসলে দীর্ঘ সময় আর কাতলটা পাড়ে ভেরানো পর্যন্ত অনেক সময় প্রয়োজন, সেটা শিকারীবৃন্দ আপনারা জানেন, যার কারণে কিছুটা সময় আমি কেটে দিয়েছি আর শেষ সময়টুকু শুধুমাত্র আপনাকে দেখানোর জন্য চেষ্টা করছি। কাতলটা অনেক শক্তি করছে, মাটি ছাড়ছে না, বারবার চলে যাওয়ার চেষ্টা করতেছে। শিকারী তার দক্ষতা অনুযায়ী মাছটা নিয়ন্ত্রণ করছেন এবং পাশে ক্যাচিংয়ে দাঁড়িয়ে আছে আমাদের ভাগিনা। ভাগিনা ক্যাচিং করবে। মাছ ক্যাচিং করাটা একটি গুরুত্বপূর্ণ একটি কাজ, কারণ ঠিক মতো ক্যাচিং না করতে পারলে মাছটি ক্যাচিংয়ের সময় যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। খুবই সুন্দরভাবে খেলতেছেন, আশেপাশে অনেক দর্শক আছে, তারা খুব মনের আনন্দে এই শিকারির শিকার দেখতেছে।
এটাও কাতল।
যদিও ওই পুকুরের খেলার অবস্থা ভালো না, কিন্তু তারপরে এই শিকারি, শুধুমাত্র এই শিকারিকে দেখলাম পুরা পুকুরের মধ্যে টুপে টুপে কাতল মাছ হিট করছেন। আসলে ওনার টুপের মধ্যে জাদু আছে না ওনার ভিতরে জাদু আছে, এটা আসলে উনি ভালো বলতে পারবেন আর আল্লাহ তাআলা ভালো বলতে পারেন।
আপনার যেই পাশে সুবিধা
কারণ আমরা যা দেখলাম পুরা পুকুরে ওই রকম কোনো হিট পাচ্ছে না, মানুষ চিল্লাচিল্লি করতেছে শুধুমাত্র উঠে যাওয়ার জন্য। আর এই শিকারি প্রতিটা টুপেই শুধু হিট পাচ্ছেন, আর প্রতিটা টুপেই শুধু কাতল, কাতল মাছ, ছোট বড় সব ধরনের কাতল আছে এখানে।
ভাই, কি করো,
তিন হাজার টাকা মাচা, পনেরোশো টাকা ছিপ।
কি খবর?
সে অনুপাতে কাতলের সাইজগুলো দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি পর্যন্ত আছে। তো ছোট থেকে শুরু হয়েছে, তো উনি বিভিন্ন সাইজের মাছই পেয়েছে। এই পর্যন্ত ষাটটা মাছ হিট করেছেন, এই যে এটা সহ আটটা মাছ হিট করেছেন।
সেই
খুব সুন্দর এই কাতল মাছের সবাই স্বপ্ন থাকে কাতল মাছ হিট করবেন, কাতল সুন্দরী বলে ডাকি। ভাগিনা ক্যাচিং নেট হাতে দাঁড়িয়ে আছে। হ্যাঁ মাশাল্লাহ, এই মাছটা ভেসে উঠেছে, কিছুক্ষণের ভিতরে সম্ভবত নেট করতে পারবে।
বড় কাতলটা কয়েকবার মনে করো যে ই করছে।
আমরা অপেক্ষা থাকি, শেষ পর্যন্ত দেখতে থাকি ভিডিওটা। হাই মাশাল্লাহ, হাই মাশাল্লাহ, আমার ভাগিনা ক্যাচিং করে ফেলেছে, ক্যাচিং করেছে। এই বসি ছোটাচ্ছে, বসি মাছের মুখ থেকে লেগে আছে, বডি হিট হয়নি, মুখে হিট হয়েছে। খুব সুন্দরভাবে ক্যাচিং করলেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও আবার দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।